আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্প্রতি বাংলাদেশ ইসলামী ব্যাংক থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মেসেঞ্জার কাম গার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এই পদটির ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমান পাস। প্রার্থীর বয়স এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বেতন স্কেল হচ্ছে প্রতিষ্ঠানের বিধি মোতাবেক এবং এখানে অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে মার্কশিট বা অ্যাপিয়ার সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য সম্বলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের অবশ্যই একটি বৈধ ইমেইল এবং মোবাইল নম্বর থাকতে হবে। প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে। নিয়োগ পদ্ধতি: আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্ট সহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয়ে মেধাক্রম অনুযায়ী প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এছাড়াও কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে যে কোনো প্রার্থী বা সম্পূর্ণ প্যানেল বা নিয়োগ প্রক্রিয়া অথবা নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। যেভাবে আবেদন করবেন বা আবেদন পদ্ধতি: যোগ্য ও আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইট, এখানে ওয়েবসাইট দেওয়া আছে career dot Islami bank B D dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার সময় সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, সেটা জেপিজি হতে হবে, ম্যাক্সিমাম সাইজ হচ্ছে একশো কেবি এবং স্বাক্ষর সেটাও জেপিজি হতে হবে এবং ম্যাক্সিমাম সাইজ হচ্ছে পঞ্চাশ। এইগুলো আপলোড করার মাধ্যমে আগামী এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন করতে হবে। যে কোনো অবস্থাতেই সরাসরি হাতে হাতে বা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এই ছিল ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়বস্তু। দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।